স্কুলের ঠাকুরটা দেখে এখন আমরা বেরিয়ে পড়েছি। এবার সামনে একটা ঠাকুর আছে, ওই ঠাকুর বড় বড়। এই পাপড়িটা দেখ কত বড়।
এটা তো সবচেয়ে বড়।
হুম, আমাদের আইসক্রিম দোকান চলে এসেছে।
ও আমি ও ও আমি আইসক্রিম।
এবার কি আইসক্রিম খাবি চল দেখাবি। পাপড়ি চাট খাবো বলে দিয়েছি। পাপড়ি চাটে ভালো লাগবে তো? পাপড়ি চাট খেতে তো ভালো লাগে? হ্যাঁ, আমার তো হেভি লাগে পাপড়ি। Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আজকে Saraswati pujo, সকালটা তো কেটেই গেল পুজো করে। এখন একটু সাজুগুজু করে বেরিয়েছি বরের সাথে, এখন একটুখানি ঘুরতে যাবো। বেশি দূর যাবো না, কাছাকাছিই যাবো। একটু কিছু দরকার আছে, টুকিটাকি কিছু কেনা, সেগুলো কিনতে যাব, ঠাকুরও দেখবো আর ঘুরবো, সবটাই করবো। চলো এখন রেডি তো হয়ে গেছি, জাস্ট ব্যাগটা নেবো, নিয়ে বেরোনো যাক। চলো এখন এসেছি যাদবপুরে, একটুখানি খাওয়া দাওয়া করবো, ঘুরু ঘুরু করবো আর ঠাকুর দেখবো। আর কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। চলো আস্তে আস্তে এখন আমরা আগে ঠাকুর দেখতে যাই, তারপরে একটুখানি গোপালের ড্রেস কিনবো, আরও কিছু শপিং করবো, তাহলেই হয়ে যাবে। ঘুরতে বেরিয়ে আমাদের বল ঘুরতে বেরিয়ে আমাদের ভালোই হলো, একটা খুব সুন্দর ঠাকুর দেখতে পারলাম, কি দারুণ দেখ। ও ওয়াও সম্রাট, কি নাইস লাগছে। দাঁড়া বাবু, তোর একটা ছবি তুলে দিই। সম্রাট চল এবার আমার তোকে ছোটবেলা স্কুলটা দেখাই। এই দেখ, হ্যাঁ এই স্কুলে আমি পড়তাম ছোটবেলা।
কি বড় স্কুল,
হ্যাঁ দেখ কত বড় না স্কুলটা, এই স্কুলে আমি পড়তাম।
আমাকে চেনে
দেখ
স্কুল চেনে। কত বড় স্কুলটা।
দেখ ভালো লাগছে না দেখতে, কত সুন্দর দেখ করেছে।
এখন আছি আমি আমার ছোটোবেলার স্কুলে। চলো এবার ছোটোবেলার স্কুলের ভেতরটা যাওয়া যাক। আমি আমার ভাগনাকে তাই সঙ্গে করে দেখাতে নিয়ে এসেছি। এই ঢুকলাম স্কুলের ভেতরটা, কত কিছু স্মৃতি মনে পড়ে গেল। আর সামনেই দেখো কত সুন্দর কলকা আর কত সুন্দর মা সরস্বতী বসে আছে। আমার চোখে এই বছরের দেখা সেটা সরস্বতী মা এটাই। আগে আমাদের স্কুলে বাইরে পুজোটা হতো, যেখান থেকে ঢুকলাম সেই জায়গাটা, আর এখন এই হল রুমটাতে হয়। আগে আমরা এই হল রুমটাতে ক্লাস করতাম, ম্যাম ঠিক এরকম জায়গায় বসতো আর আমরা ঠিক সিটগুলো এইভাবে ছিল বসতাম। স্কুলে আসাতে না কতগুলো স্মৃতি মনে পড়ে গেল, কী যে একটা ভেতর থেকে সুন্দর ফিলিংস আসছিল বলে বোঝাতে পারবো না। সেই পুরোনো দিনগুলো আর হয়তো ফিরে আসবে না, এই স্মৃতিগুলোই কিন্তু আমাদের জীবনে থেকে যাবে। কি দারুণ লাগছে বেঞ্চে বসে না ঠিক মনে হচ্ছে না এই তো সেদিন ক্লাস ফাইভে প্রথম এসেছিলাম আমি সেই দিনটা, আর এসে ফার্স্ট বেঞ্চে বসার জন্য কেমন করছিলাম, কারণ মা তো বলে।
স্কুলের ঠাকুরটা দেখে এখন আমরা বেরিয়ে পড়েছি। এবার সামনে একটা ঠাকুর আছে, ওই ঠাকুরটা দেখলাম, আবার আরো একটা ঠাকুর দেখবো, তারপরে দেখি ঘুরে ফিরে এবার বাড়ি চলে যাবো।
এটা তিনটে হলো, এই ঠাকুরটা নিয়ে তিনটে হলো।
হ্যাঁ তিনটে ঠাকুর হলো, ঠিক বলেছো। নিয়ে নাও কাকু, কত করে পাপড়ি চাট? দুটো নিয়ে নি। কি বল, আমরা এখন পাপড়ি চাট খাবো বলে দিয়েছি। পাপড়ি চাটে ভালো লাগবে তো? পাপড়ি চাট খেতে তো ভালো লাগে? হ্যাঁ আমার তো হেভি লাগে পাপড়ি চাট। কোনটা তোর বেশি ভালো লাগে, পাপড়ি চাট না ভেলপুরি? পাপড়ি চাট। আমারও পাপড়ি চাট খেতে বিন্দাস লাগে। ওষুধ পাওনি?
দেখ, আলু বেশি খাবি না কম খাবি?
আমি আলু বেশি দেবো।
বেশি নিবি? আচ্ছা, একটাতে আলু বেশি দেবে, একটাতে আলু কম দেবে, ঠিক আছে?
ঝাল দিদি,
ঝাল ঝাল।
ঝাল খাবি? ঝাল দাও।
ঝাল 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 না।
ঝাল খাবি? অল্প অল্প ঝাল দেবে দাদা। এই যে আমার ভাগনা ঝাল খাওয়ার পোকা, এখন ঝাল খাবে বলছে, আর মামা বারণ করছে ঝাল খেতে। খাবি তো ঝাল? ঝাল খাবে। কি দেখছিস বাবু? পাপড়িগুলো দেখ কত বড় বড়, এই পাপড়িটা দেখ কত বড়।
এইটা তো সবচেয়ে বড়।
গোপালের একটা ড্রেস
হুম, এটা অনেক বড়। নাও চ দাদা, আপনি বানান, আমরা ওই দোকান থেকে আসছি একটু। হ্যাঁ, আমরা যাব একটা গোপালের ড্রেস কিনতে। এই তো গোপালের ড্রেসের দোকান, চলো। হ্যাঁ দেখ গোপালের কি সুন্দর সুন্দর ড্রেস আছে এখানে। মামা চয়েস করবে গোপালের ড্রেস আজকে, ঠিক আছে? সম্রাট চয়েস করবে? করো, চয়েস করো দেখি।
গোপাল মেয়ে না ছেলে?
গোপাল তো সোনা ছেলে, বাহ খুব সুন্দর গো কালারটা।
এইটা এইটা ভালো না,
ওটা অনেক বড় হয়ে যাবে জানিস সম্রাট।
ছোট।
ও
এগুলো কি দাম আছে দাদা?
এইগুলো কত? নেওয়ার দামটা ভালো।
শোনো না, এ দেখো আমি আমি কি বলছি বলো তো, এই যে এই জামা ধরনের মধ্যে নাও, তাহলে ওকে ভেতর দিয়ে পরাবো তো সুবিধা হয়, যেটা আমি রেগুলার পরাই।
এই আচ্ছা হ্যাঁ,
এটাও ভালো হবে। এটা আরেক সাইজ বড় লাগবে। এটাই এরকমই হলুদ দেখাও, একটু এক সাইজ বড়।
হলুদ চাই?
হ্যাঁ লালও হলে হবে, অসুবিধা নেই।
ওই ওই সাইজটা তো ওইটাই।
হ্যাঁ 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 ওই সাইজটা। হ্যাঁ এই তো নীলটাও খুব সুন্দর লাগছে গো, নীল নাও। দেখি হলুদটা দেখাও, দুটোই রাখুক পাশে, যেটা ভাল লাগে সেটাই নেওয়া হবে। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, শাড়িও আছে এখানে। ও পেলে?
তিনটে তাহলে কেটে দাও আমি।
এটা এটাই নাও না।
না না হলুদটা একটু দেখো না, হলুদটা দেখো, ব্লুটা দেখো, দুটোই দেখো, যেটা ভাল লাগে সেটাই নি। পাশাপাশি দুটো রাখি।
তুমি এসব না ব্লগের সময় বলবে না।
কি সুন্দর সুন্দর ড্রেস দেখ বাবা, এটা সম্রাট যেটা বলছিল খুব সুন্দর।
কোনটা?
এই যে তুই যেটা বললি সেটা, কিন্তু এটা অনেক বড় গোপালের, বুঝেছিস? আমাদের গোপাল তো ছোট, ওই জন্যে।
এই এইটাও তো তাহলে ছোট আছে, এটাতেও তো হবে।
হ্যাঁ এই সাইজটাই আমরা নেব।
হ্যাঁ ওইটা দেখি, ওই ওই যে ওপরেরটা ছোট হবে, ওই যে
হ্যাঁ ওপরে, হ্যাঁ হ্যাঁ দেখি এখানে কি কি কালার আছে একটু দেখাও না কাকু, দেখি। এ নাও দেখো সম্রাট, দেখ সবকটা কালারই ভালো আছে।
এই এইটা এই গ্রিনটা একটু বেশি
গ্রিন, হ্যাঁ ঠিক বলেছিস।
এর কি দাম আছে?
এটা আপনি নাইন আপনি তো
কত আছে দাম? ঠিক করে বলো কাকু দাম, ঠিকঠাক করে।
পাবেন।
আরে কাকু আমরা তো সবসময় কিনি, ঠিক করে দাম বলো।
আপনি হাতি বাগান, আপনি একশো পাঁচ টাকা পঁচানব্বই টাকা
ঠিক আছে নাও, ষাট টাকাই নাও।
দাম করেন না।
হ্যাঁ হবে, ষাট টাকাই নাও, ষাট টাকাতে দিয়ে দাও, হয়ে যাবে, ষাট টাকাতে দাও, হয়ে যাবে।
সুতির কাপড়
আবার আসবো তারপর নিতে, যখন পছন্দ হয়েছে নিয়ে যাবো আবার, দিয়ে দাও।
ষাট টাকা নাও। আমাদের ওখানেই থাকতো তো, সঞ্জয় দার বাড়ি থাকতো না?
হ্যাঁ জানি তো।
না
তোমার ছেলে মেয়ে থাকতো না?
পরিচিত লোকের দোকানে চলে এসেছি আমরা।
আসতে তো লাগে না। হ্যাঁ
আমার বাড়ির পাশে ঘর তো।
ও আচ্ছা,
সম্রাট নিয়েছো ড্রেসটা গোপালের?
কি
নিয়েছো? হাতে দাও, সম্রাটের হাতে দিয়ে দাও। নিয়ে নে বাবা, গিয়ে গোপালকে দিবি, বলবি গোপাল সোনা তোমার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই গায়ের ঘরটাই তো আমার।
ওইটা একা পড়তে পারে না।
ও আমি ওকে পরিয়ে দেবো সকালবেলা, কালকে যখন পুজো দেবো তখন, ঠিক আছে?
ওই যে মুদিখানা যে দাদাটা, ওটা কে তোমাদের?
জ্যাঠা জ্যাঠা।
হয়েছে আমাদের রেডি? দাও।
ও মা,
ও মা কি সুন্দর বানিয়েছে দেখ বাবু। চল নিয়ে নাও।
তাহলে আমি চাটা নিয়ে আসি। বাড়ি গিয়ে বসে আরাম করে তোরা খেতে পারছিস, আমার টাইম হচ্ছে দোকানে বসে থাকতো। তোমার দোকানে বসে
নে বাবা আমারটা দাও।
বাবা না, অনেক দেরি হয়ে, আমার বাড়িতে গিয়ে বসে খাও।
কি বলছে মামা? হ্যাঁ
নারকেল দিলে দেবো।
আমি নারিयल नहीं खाएगा क्या? माना करता पहले বসে খাবি, নইলে অনেক।
আমার ভাগনা এখন ডিসিশন নিল এটা এখন এখানে খাবে না, ও এখন কি করবে, এটা বাড়িতে নিয়ে যাবে। আগে বলছিল খাবে, বাট বলছে এখন কঠিন লাগছে, যেহেতু অনেকটা উঁচু আর ভারী মতো লাগছে সেই জন্যে। তা আমরা এখন কি করবো, এটাকে বাড়িতে নিয়ে যাবো পার্সেল করে, তারপরে আমরা বাড়িতে গিয়ে এই পাপড়ি চাটটা খাবো। আর দেখতেও খুব সুন্দর লাগছে, অনেকটা চাটনি দিয়েছে, বেশ বাড়িতে গিয়ে বসে সবাই মিলে আনন্দ করে খাওয়াও যাবে সেখানে। অল্প খা, ইচ্ছা হলে এখন খা, নাই অল্প।
অল্প একটু নে, অল্প একটু নে, অল্প একটু নে, গালে নে।
আমি বাড়িতে না বেটে খাবো।
চাটনি বেশ ज्यादा देना और भी दे दो।
আমাদেরটা এবার একটু পার্সেল করে দিন তাড়াতাড়ি, নিয়ে চলে যাই বাড়িতে গিয়ে, তারপর আমরা খাবো। ওষুধটা পেয়েছো গো? যাওয়ার সময় নেবে? ঠিক আছে, হ্যাঁ পার্সেল করে দিন। এই নিন।
ये चलते पार्सल कर रहे थे।
কেমন ঘুরছি বল সম্রাট আজকে? তুই তো আসতে চাইছিলি না, এবার তো আসলি, দেখলি না আসলে তুই এগুলো মিস করতি, আর তো ভালোই লাগতো না।
আরে
তারপর ঘুরছি আমরা, কি সুন্দর লাগছে না, তাই না বল?
আমি চেপে ধরো না, ধরে অনেক পড়ে আছে।
হ্যাঁ বাবা ধরে আছি, চেপে ধরে আছি। এই এখানে একটা সরস্বতী ঠাকুর উঠেছে বাবা, ফ্ল্যাটের নিচে।
তো ঠিক আছে, মোবাইলটা পড়ে যাবে, একটু মোবাইলটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেতে যেতে আবার একটা মিষ্টি সরস্বতী মায়ের দর্শন পেলাম, আর সঙ্গে এত সুন্দর টুনি লাইট আর এত সুন্দর ডেকোরেশন, কি ভালো লাগছে দেখতে।
এই যে মামা এখন গেল ওষুধ নিতে, মামা ওষুধটা নিয়ে আসুক, ততক্ষণ আমরা এখানে ওয়েট করি। এটাকে কি বলে জানিস বাবা? এটাকে বলে হচ্ছে সন্তোষপুর লেক। একদিন তোকে এটাই নিয়ে আসবো। এখানে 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 মাছ, মাছকে যখন তুই মুড়ি দিবি বা রুটি দিবি খেতে, সামনে চলে আসবে আর কিলবিল কিলবিল করবে, হেব্বি মজা লাগে।
আরে মামি এখানে বলবো ভোরবেলায় উঠে মামা কি
হ্যাঁ মামার ডিউটি পড়ে এখানটাতে, মামাকে এখানেই আসতে হয়।
ডিউটি ভোরবেলায় না, ভোরবেলায় বলছি না, মা বিয়েতে বিয়েতে যে মামা বিয়ের সময় এখানে ডুব মেরেছিল এখানে।
তাহলে খেলা বিয়ের সময়, হ্যাঁ ঠিক বলেছি, আমরা বিয়ের সময়, মামার বিয়ে, মাসিমণির বিয়ের সময় এখানে সবাই এসেছিলি, ঠিক বলেছি। মাসিমণির বিয়ের সময় আসা হয়েছিল, তোর মনে আছে রে সব?
খেয়ে যাবো আইসক্রিম, এখানে অনেক আইসক্রিমের দোকান আছে, তো চিন্তা নেই। যাবো আর আইসক্রিমটা নেবো, তুই খেতে চেয়েছিস সেটা দেখাবি আমাকে কোনটা, তারপরে নেবো, নিয়েই তারপরে আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা
ঘোরাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, তারপর বাড়ি থেকে আমরা পাপড়ি চাটটা বসে বসে খাবো, ঠিক আছে? মজা হবে। আমাদের আইসক্রিম দোকান চলে এসেছে, এবার কি আইসক্রিম খাবি চল দেখাবি চল।
ও আমি ও ও আমি শুনে এলাম, আমি যে কি বললাম ওই গাড়ি চাপা পড়ে মারা গেছে,
হ্যাঁ বা বল বল বল, নামি নামতে নামতে শুনি। হ্যাঁ গাড়ি চাপা পড়ে কবে রে বাবা?
অনেক অনেক মাস হয়ে গেছে।
চ আইসক্রিমটা কিনবো। বল কোন আইসক্রিমটা খাবি বল। এই তো এখানে আছে অনেকগুলো অপশন।
না আমি তো দেখিনি, আমি ওইদিকে
ঠিক আছে আপাতত দেখি কোন আইসক্রিমটা নিচ্ছি। ঠিক আছে,
ওই দিকটা অপশন দেখে নি।
ওদিকে মিষ্টি, ওদিকে মিষ্টি, এদিকে আইসক্রিম।
এ এরকম পেন্সিল আন্টি মানে মামি আমার কাছে
তুই আবার দেখ না বাবা এখানে।
কি পেন্সিল বক্স এটা?
ওইটা, আরে ওই যে ঘোরানো ঘুমার ঘুমার
এটা এটা এই রাখো, দেখে রাখো, ওকে কিনে দেবে এটা।
ঠিক আছে ঠিক আছে, নে
না ও আমি
নে তুই এদিকে কনসেন্ট্রেট কর, কি আইসক্রিম খাবি বল
আমাকে একটা কাজ করো, আমাকে
বল। হ্যাঁ অরেঞ্জ শেষে বেশ, অন্য খা, অন্য বল, অন্য বল।
অরেঞ্জ, এই অরেঞ্জ এই তো আর একটু খুলে দাও এটা।
কই রে, দাঁড়া আসছে আসছে, লোক আসে খুলছে, আসো। এক ঝটকায় চারটা আইসক্রিম।
দেখি দেখি সব তাড়াতাড়ি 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 চলো।
আমি আমি এটা আমি এটা সম্রাট বল, এরকম খাবি সম্রাট?
আর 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 নেক্সট আর কি আছে বলো?
এ না না আমার এদিকে এই
সব
দেখা
অরেঞ্জ এটা আছে,
অরেঞ্জ অরেঞ্জ কটা দেবো?
আমি একটা নেবো, আমি নেবো।
এই এটা কি আছে গো?
ও ষাট টাকার ওটা তোমার
না এটা বলছি আপাতত, এখন না, এখন খাবো না এটা।
রাবড়ি আছে? রাবড়ি রাবড়ি আর নেই। কুড়ি টাকার কি আছে?
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো হ্যাঁ
কুড়ি টাকা
অরেঞ্জ এটা
পেয়ে গেলাম।
কুড়ি টাকার এটা আছে।
না ফেভারিট
তোর, এটা তোর, এটা সাবাস, তোর ফেভারিট।
তিরিশ টাকা, তিরিশ টাকা কটা দেবো? কটা দেবো?
আর আমার এটা ফেভারিট পিঙ্ক কালার, মেয়েরা যেহেতু সেই জন্যে।
মামা আমি এটা নেবো।
ওর ওইটা ফেভারিট বলছে তো অরেঞ্জ, ওটাই দাও ওকে,
চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে।
দিয়ে দাও।
ষাট ষাট আশি।
কি বললি আরেকবার বল প্লিজ প্লিজ। তোর আইসক্রিম is তৈরি, মানে ওর ফেভারিট আইসক্রিম পেয়ে ও আইসক্রিম is তৈরি বলে দিয়েছে একদম। আর আমরা এখন আইসক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মা হচ্ছে শীতল ষষ্ঠী রান্না করবে, এবার আমরা সেটা গিয়ে দেখবো, আর মাকে সেটা মা কিভাবে রান্না করছে সেটাও তোমাদেরকে দেখাবো।
ওটা আমি
তুইও দেখবি? ঠিক আছে, আমরা দুজনে মিলেই দেখবো। আর রাস্তায় যাচ্ছি, কিছুটা আলো কিছুটা অন্ধকার পাচ্ছি, তাই তোমরা কিছু কেউ মনে করো না। এখন বাড়ির দিকে আস্তে আস্তে যাওয়া যাক, চলো।
হ্যাঁ আমার বোন বোন আসলে ভালো হতো।
এবার আমরা ঘরে চলে এসেছি, সম্রাট আইসক্রিম কন্টিনিউ করছে, আর আমার আইসক্রিমটা আছে। এবার আমি আইসক্রিমটা খাওয়া শুরু করব। কিন্তু দেখ আইসক্রিমের দোকান থেকে কাঠিটা মানে দেয়নি, স্পুনটাই দেয়নি, কি দিয়ে খাবো বল?
মামি দিয়েছে, মামি দিয়েছে।
না কই প্লাস্টিকটা কোথায় গেল? ওখানে মাসিমণিদের ওখানটা দিয়ে আসবো, একটু দেখ তাহলে আছে কি না। এটা খাবো। আর এই যে প্যাক করে নিয়ে এসেছি পাপড়ি চাটটা, তারপরে এটা খাবো। আইসক্রিমটা ওকে একটু দিলাম। এ দেখো একটু এদিকে এসো। কি গো কি গো?
আরে বাবা দাঁড়াও যাচ্ছি,
আচ্ছা এসো এসো, তুমি তো আওয়াজ দিচ্ছ না, আমি কি করে বুঝবো?
বাবা আসছি, আমি এসে আনছি।
এটা একটু নাও প্লিজ।
কেমন খেলে বলো? খেতে তো চাইছিলে না আইসক্রিম ঠান্ডা বলে।
জঘন্য আইসক্রিম।
জঘন্য আইসক্রিম কেন গো এরকম তুমি বলতে পারলে? তা পাপড়ি চাটটা খাও। হ্যাঁ নাও, এটা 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 নাও, এই তো স্পুন নাও, স্পুন দিয়ে তোলো। হুম, জঘন্য আইসক্রিম বললো, আমি খাই, কিন্তু আমার তো ভালোই লাগলো গো। তোমার স্ট্রবেরি ফ্লেভার বলে পছন্দ হয়নি ওই জন্যে বুঝতে পেরেছি। চকলেট হলে ওর পছন্দ হতো, আমার যেহেতু স্ট্রবেরিও ভালো লাগে চকলেটও, তাই আমি খাচ্ছি। আইসক্রিম খাম কমপ্লিট, এবারে খাবো হচ্ছে পাপড়ি চাট। আলুটা একটু কমই দিতে বলেছি, এবার খাই পাপড়ি চাটটা, স্টার্ট করি খাওয়া, কম কম আলু দিয়ে। বেশ সুন্দর বানিয়েছে, নারকেলগুলো মুখে পড়ছে, ভালো লাগছে, টেস্টি লাগছে। খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে নিই, আবার তারপরে মা ওদিকে রান্না করবে শীতল ষষ্ঠী, ওইটা তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পাপড়ি চাটের এটা লাস্ট বাইট। লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল একটু লাগছে, আবার এটা মিষ্টি মিষ্টি দারুণ লাগছে, দারুণ। আরেকদিন গিয়ে কাকুর হাতে খাবো, খুব সুন্দর। আর তোমাদেরকে তারপর ঠিকানাটাও দেবো, ঠিক আছে? আর এখন যদি তোমরা জানতে চাও কমেন্ট করো, জানাবো, ঠিক আছে? দারুণ খেতে, দারুণ, কতটা দিয়েছে দেখো, সব কিছু বেশ খুব সুন্দর করে বানিয়েছে, ইয়াম্মি লাগছে, ইয়াম্মি, দারুণ। ওমা, এই প্রসাদটা মা পাঠিয়েছে, রাখলাম এখানে। হ্যাঁ দেখি কি দিয়েছে, দাঁড়াও বের করি। আচ্ছা, এটাতে আছে আলুর দম, বাহ, এটাতে আছে মিষ্টি ফল, সুজি, লুচি, আর ও ওয়াও, এটাতে আছে ফ্রাইড রাইস, সাথে আরও অন্য কিছু একটু, দেখা যাক কি আছে। এ দেখো, ওই যে রাইস টাইস ওইগুলো সব আছে, সবাইকে দাও।
দাও,
কিসে দেবো বলো? আমি নিয়ে আসছি রান্নাঘর থেকে, নাহলে প্লেট আনবো, ছোটো প্লেট।
জেঠিমাকে একা দাও, জেঠিমাকে একা দাও, একটুখানি দাও একটা বাটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখো আমার প্রিয় মিষ্টি, এটা খাবো। আবার ছোট্ট একটা বেগুনি। অ্যাকচুয়ালি মা বাড়ি থেকে প্রসাদটা মা দিতে এসেছে ঠিকই, কিন্তু এটা হচ্ছে আমার মাসি বাড়িতে আমার দিদির মেয়ের পুজো করেছে, Saraswati pujo, তাই মাসি এই প্রসাদ বানিয়েছে, মানে খাওয়া দাওয়া করবে, তাই মাসি আমাকে দেবে না সেটা কি হয়, সেই জন্য আমার জন্য এটা পাঠিয়েছে। এবার চলো এটা খাই, ঠিক আছে? জিভে তো আমার মানে জল চলে আসছে, মাসির হাতে খাবার আমার ভীষণই ভালো লাগে, আর চলেও এসেছে, তাই এবার এটা খাওয়া। হ্যাঁ বানিয়েছে, মাসিকে ফোন করে আগে বলতে হবে, মাসি দারুণ বানিয়েছে, দারুণ লাগছে খেতে, হেব্বি সুন্দর হয়েছে সত্যি। এই বেগুনিটা খাই হালকা করে, ওয়াও, মাসির থেকে না রান্নার ট্রেনিং নিতেই হবে। আমার মাসি, মা, যখন আমার দিদুন বেঁচে ছিল দিদুন, তারপরে আমার ছোটো মাসি, তারপরে হচ্ছে আমার এক দিদি মাসতো মেয়ে, আমার শাশুড়ি, এরা না এত সুন্দর রান্না করে, মানে যাই রান্না করুক না কেন সেটাই যেন কি স্বাদ হয়ে যায় খেতে, মানে বুঝে পাই না এদের হাতে কি আছে। সে হাতে জাদুটা আমাকে জানতেই হবে, আর সেটা জেনে আমাকে শিখতেই হবে যে কিভাবে হয় এই রান্নাগুলো আর কিভাবে করে এত সুন্দর খাবারটা। আমি এনজয় করি, ঠিক আছে। আর খাওয়া মানে এটা খেতে খেতে ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।